The cat sat on দেশ সরকারের কাছে তার পাশাপাশি ভারত সরকারের কাছে এটাই আমরা আশা করছি যে তারা আরও সুদিন ও পথ দেখাবে প্রধানমন্ত্রী এবং তার দায়িত্বপ্রাপ্ত যে সরকারি অধিকারীরা আছে তারা দ্রুত আরও চাল বাড়িয়ে সেখানে হিন্দুদের জীবনকে সুরক্ষিত করবে। দেশের স্বাধীনতার পক্ষে বলে হচ্ছে দাদের আমরা মানব অধিকারকে বলছি শুধু মানুষ শুধু হিন্দু নয় মানুষ সবাই সেখানে যেসব মুসলমানরা মারা যাচ্ছে আমরা তাদের জন্যও বলছি সেখানকার ইসাই মুসলমান জৈন খ্রিস্টান যারা যারা আছে তাদের সকলের মানুষ যেন না মরে মানুষের জীবন অমূল্য সেই অমূল্য জীবনকে রক্ষা করতে হবে কোনো সরকার তার খাম বসে মানুষকে নিয়ে খেলা করতে পারে রাজ্যের শাসক দলের পক্ষ থেকে তাদের মুখপাত্র বলছেন এই মিছিল সামনে কয়েকজন সন্ন্যাসী ছিল এটা রাজনৈতিকভাবে বিজেপির ফায়দা তোলার কৌশল এবং সেই কারণেই বিজেপিকে ফায়দা দিতে আজকের যে মিছিল সন্ন্যাসীরা করতে গিয়েছিলেন তাই বিশৃঙ্খলা না হলে জুতো মারো তালে সন্ন্যাসীদের মিছিল তো হতে পারে না বলছেন ছাত্রদল মুখপাত্র কোণাল ঘোষ আমরা মানবতার পক্ষে কথা বলতে এসেছি মানুষ যখন ধৈর্যের সীমার বাইরে চলে যায় তখন কিন্তু তাকে আর কন্ট্রোল করা যায় না যেখানে আমরা দেখতে পাচ্ছি যে মায়েদের করুণ আর্তনাদ যেখানে দেখতে পাচ্ছি সন্ন্যাসীকে অপনাটকীয় কারণে অপহরণ করে নিয়ে চলে যাওয়া হচ্ছে তারপরেও যদি মুখপাত্র শাসক দলের মুখপাত্র এই জাতীয় কথা বলে সেটা তার একটা বিরাট আহামুখী ছাড়া আর কিছুই নয় একদম হৃদয়হীন মানুষ হলে এরকম কথা বলতে পারে হাই কমিশনার যার সাথে আপনার কথা হলো ডেপুটি হাই কমিশনার তারা বাংলাদেশ সরকারের কাছে কি বার্তা পৌঁছে দেবেন এরকম কোনো অ্যাসিউরেন্স বা কোনো আশ্বাস দিয়েছেন হ্যাঁ আমরা যে দাবিপত্র দিয়েছি আমরা যে আবেদন করেছি তারা নিশ্চিতভাবে কর্তৃপক্ষ পৌঁছবে এবং যিনি সরকারের পক্ষ থেকে বাংলাদেশ কর করে পক্ষ থেকে এই দাবিপত্র নিয়েছেন ডিপুটেশন নিয়েছেন তিনি অত্যন্ত সহৃদয়তার সঙ্গে শুনেছেন স্বীকার করেছেন এবং এটা মেনে নিয়েছেন যে মানুষের জীবন নিয়ে এই খেলা হিন্দুর জীবন নিয়ে এই খেলা এটা চলতে যায়। রাজ্যে বিরোধী দলনেতা গতকালকে তার সঙ্গে সাত বিধায়ক অর্থাৎ মোট আট বিধায়ক নেতারা এসেছিলেন এবং এখানে তারা তাদের দাবিপত্র দিয়েছেন তিনি বলেছেন এভাবে চলতে থাকলে যদি সারা না পায় এখন পণ্যবাহী ট্রাক আটকাবো সোমবার প্রয়োজনে কেন্দ্রের কাছে আবেদন করব ভিসা বন্ধ করুন এবং এক্সপোর্ট ইম্পোর্ট পারমিট বন্ধ করুন আপনার এরকম কোনো আর্জি আপনারা ভাবছেন যেখানে বাংলাদেশ সরকারকে সংখ্যালঘুদের নিরাপত্তা দিতে বাধ্য করা যেতে পারে সংখ্যালঘুদের নিরাপত্তা দিতেই হবে হিন্দুকে নিরাপদ করতেই হবে কেননা বাংলাদেশ শুধু মুসলমানের নয় বাংলাদেশ হিন্দুর বাংলাদেশ সেখানকার থাকা সংখ্যালঘু খ্রিস্টানের সংখ্যালঘু বৌদ্ধের সংখ্যালঘু জৈনের অর্থাৎ মানুষের বিরুদ্ধে যারা কথা বলছে মানুষকে যারা হেনস্থা করছে আমরা তাদের বিরুদ্ধে দাঁড়াবো আপনাদের কোন সদস্য নির্মম হাস্যকর একটা ব্যাপার যে ইস্কন সারা পৃথিবী জুড়ে আন্তর্জাতিক স্তরে মানবতার পক্ষে কথা বলে ধর্ম প্রচার করে অহিংস কথা বলে তারা নিরামিষ ভক্ষণ করে তাদের বিরুদ্ধে এ জাতীয় কথা এটা মেনে নেওয়া যায় না এবং আমরা নিশ্চিত যে সারা পৃথিবীর মানুষ আমাদের পক্ষে কিন্তু কথা বলবে ইস্কন কোনো জঙ্গি সংগঠন নয় যে ইস্কনকে সেখানে ব্যান্ড করে দেওয়া এত সহজ এই জন্যই আমরা আতঙ্কিত হচ্ছি যে কৃষ্ণ দাসের ওষুধ ঠিক মতো পৌঁছচ্ছে কিনা তিনি প্রসাদ ঠিক মতো পাচ্ছেন কিনা আমাদের কাছে শেষ খবর আছে কালকে দুপুর বেলা একবার তারপর তার খাওয়া পর্যন্ত বন্ধ হয়ে গেছে জল পাচ্ছেন কিনা তার শরীর কেমন আছে তিনি কেমন আছে কিছুই জানতে পারা যাচ্ছে না একজনকে বন্দি করবার পর এইভাবে ফোন করে দেবার প্ল্যান এটা কিন্তু কখনোই সহ্য করা যায় না মানুষের জীবন নিয়ে খেলা করা সন্ন্যাসীর জীবন নিয়ে খেলা করা কোনো দেশেরই বিষয় হতে পারে না যদি সেই সন্ন্যাসী কোনো অন্যায় করতো কোনো অপরাধ করত। তাহলে আমরা সেটা খানিকটা হলো বিবেচনা করতাম কিন্তু তিনি যা করছেন সেটা হচ্ছে সেখানকার নিপীড়িত হিন্দুদেরকে এক করেছেন সেখানে হিন্দু নিপণীন যে কী সেটা কিন্তু আজকাল নতুন করে বলবার নেই দশকের পর দশক ধরে সেটা চলছে আসলে ইউনিশ সরকার ভয় পেয়েছে এবং ভয় পাবার জন্যই বিনাশকালে তার বুদ্ধি নাশ। আপনাদের কেউ আজকে গ্রেপ্তার বা আহত হয়েছেন এক পুলিশ কর্মী আহত বলা হচ্ছে কলকাতা পুলিশ দরবে আমরা ছবিও দেখেছি তার মাথা আঘাত পেয়েছেন তিনি। অনেককে এখানে ধরা হয়েছে। প্রায় 6 জন অ্যারেস্ট হয়েছে এবং আমি নিজে প্রচুর প্রবল দস্ন দষ্ঠীর মধ্যে পড়েছি অসুস্থ বলা সত্ত্বেও দীর্ঘক্ষণ আমাকে সেখানে আটকে রাখা হয়েছিল। তারপর অবশ্য আসবার আমরা সুযোগ পেয়েছি এবং আমাদের দাবি আমরা তো কোনো সশস্ত্র আন্দোলন করতে আসিনি আমরা তো কাউকে আঘাত করতে আসিনি আমরা হিন্দুদের পাশে দাঁড়াতে এসেছি তাদের অন্তরের দুঃখের বেদনার কথা যেটা সত্য সেটা বলতে এসেছি সেখানে আমাদের এত ভয় কেন

ভারতের মতো এই উপমহাদেশের সবচেয়ে বৃহত্তর যে শক্তি তাকে ধ্বস্ত করে দিতে চাইছে এবং এই দিকটাতে সম্পূর্ণরূপে একটা রক্তক্ষয়ী ব্যাপার করে ইসলামিক স্টেট করে দেবার চেষ্টা করছে পরবর্তীকালে আমরা আরও বৃহত্তর আন্দোলনের পথে যাব যেখানে সাধুরা এইভাবে অত্যাচারিত হচ্ছে যেখানে সাধারণ মানুষ অত্যাচারিত হচ্ছে আমার মা বোনেরা রক্তাক্ত হচ্ছে তাদের ইজ্জত নিয়ে নিচ্ছে সেখানে আমরা সাধু বলে চুরি পরে বসে থাকবো না বঙ্গীয় হিন্দু জাগরণের আজকের যে আন্দোলন আগামীতে আপনাদের যারা আরও অন্যান্য যে সংগঠন রয়েছে হিন্দুত্ববাদী সংগঠন তাদের একত্রিত করে কোন আন্দোলনের দিকে আপনারা যেতে চাইছেন যদি আজকের এই আন্দোলনে কোনো ফল না হয়

মহান নির্বাণী আখারা আপনারা বঙ্গীয় হিন্দু জাগরণের যে সংস্কৃতি আপনারা ভিতরে গিয়েছিলেন এবং আপনাদের সংগঠনের পক্ষ থেকে মঞ্চের পক্ষ থেকে আপনারা যে বার্তা তুলে ধরলেন কি বার্তা তুলে ধরলেন ওরা কি বলে আমরা এটাই তুলে ধরলাম যে ভজন্ময় কৃষ্ণ প্রভুকে নিঃশর্বে মুক্তি দিতে হবে সেখানে হিন্দুদের ওপর তার মঠ মন্দির সাধু সন্ত তাদের ওপর যে অত্যাচার হচ্ছে সেটা বন্ধ করতে হবে এবং সেই সঙ্গে সঙ্গে হিন্দুর নিরাপত্তা সুরক্ষিত করতে হবে এবং ওখানে জঙ্গি সংগঠনের আধিকারিকগুলোকে যে ছেড়ে দেওয়া হয়েছে যারা কেবলমাত্র বাংলাদেশের পক্ষে বিপজ্জনক তাই নয় আমাদের ভারতবর্ষের জন্য বিপজ্জনক তাদেরকে নিয়ন্ত্রণ করতে হবে না হলে দীর্ঘদিন আমার মা ভাই বোনেরা আত্মীয় স্বজনেরা আমার হৃদয়ের টুকরোরা যদি বাংলাদেশ অত্যাচারিত হয় তার প্রভাব কিন্তু ভারতবর্ষে পড়বে ভারতবর্ষে যেসব বাংলাদেশিরা আসছে তাদের নিরাপত্তা কিন্তু বিঘ্নিত হবে এবং সেই বিষয়টা পুরো সারা পৃথিবীর মানবতাকে নাড়া দেবে আমরা কোনো ধর্মের পক্ষ থেকে নয় মানবতার পক্ষ থেকে এই নিরাপত্তা দাবি করছি কিন্তু মুক্তি তো তিন চার দিন হয়ে গেল তারপরে ইস্কনের যারা সমর্থক আছে তাদেরকে সেনা ধরে নিয়ে যাচ্ছে অন্যান্য ইসকনেরা আক্রান্ত শুধু ইসকনের সমর্থক নয় বাংলাদেশে অন্যান্য অনেক সন্ন্যাসীদেরকেও ধরা হচ্ছে বিভিন্ন রকম ভাবে অকারণে তাদেরকে জেরা করা হচ্ছে আমাদের পরিচিত অনেক সন্ন্যাসী সামান্য একটু প্রেস কনফারেন্সেও যদি বসছে রাস্তাঘাটে লাল কাপড় পরে ঘুরে বেড়াচ্ছে তাদেরকেও ধরে নিয়ে যাচ্ছে গতকালকে আমার পরিচিত এক সন্ন্যাসী তাকে এরকম বুট জুতো দিয়ে বুকে আঘাত করা হয়েছে কেন সংখ্যালঘুদের ওপরে এই আক্রমণ বাংলাদেশে বাংলাদেশে তো নতুন কিছু নয় যুগের পর যুগ চলে আসছে বিগত আপনারা দেখুন না পঞ্চাশ বছরের মধ্য সময় থেকে এইভাবে অত্যাচার চলছে সেই সরকারের ভূমিকা সেই সরকার আসার পর থেকেই তো সন্ত্রাসের আরো দেখা যাচ্ছে আগে যা সন্ত্রাস ছিল তার আরো পরিবৃদ্ধি ঘটেছে বাংলাদেশে আপনি কি বাংলাদেশকে বাংলাদেশের যারা মানুষ তাদেরকে এই দেশে আসার ব্যাপারে বলবেন নিশা বাতিল এবার ভবিষ্যৎ